এবার হরিয়ানার পানিপথে সরাসরি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বললেন অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনুন হরিয়ানাতে।
আমাদের এখানে সব নেতা এসেছে, হরিয়ানার সব নেতা এসেছে এখানে। आप बंगाल बांग्ला भी समझते होंगे। আমাদের পশ্চিমবঙ্গে একদিকে থাকে দেশি বাঙালি, তার সঙ্গে থাকে বাংলাদেশি বাঙালি, অর্থাৎ যারা রিফিউজি বাঙালি, তার সঙ্গে থাকে সূর্যাপুরি বাঙালি, তার সঙ্গে নেপালি বাঙালি, আদিবাসী, সবাই মিলে আমরা বাংলায় থাকি। বহরমপুরীও আছে, সূর্যাপুরীও আছে। আমি বহরমপুরের, আপনারা সূর্যাপুরের ভাষা একই। আমরা এইভাবে বড় হয়েছি বাংলায়। যারা ওপার থেকে এসেছে তাদেরকে আমরা বলি কি রিফিউজি, আপনারা তাই বলেন। আমি নিজে রিফিউজি, আমার বাবা মা চট্টগ্রামে ছিল বাংলাদেশে। তো যখন পার্লামেন্টের মধ্যে একটা আলোচনা হচ্ছিল যে বাংলাদেশি সব ঘুষপেটিয়া হ্যায়, কে বলছে? অমিত শাহ, कि बांग्लादेशी घुसपैठिया है, सारे घुसपैठिया को निकालना चाहिए, ये दीमक की तरह हिंदुस्तान को खा रही है। তো উঠে দাঁড়িয়ে আমি বলেছিলাম তখন, হিন্দিতে বলেছিলাম যে আমার বাবা মা সব চট্টগ্রামের লোক, আমি হচ্ছি বাংলাদেশি, আমার থেকে বড় ঘুষপেটিয়া এই পার্লামেন্টে কেউ নাই। তো তো আপনার যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে সরকারে, তাহলে আমাকে আগে বাংলাদেশে পাঠান, তারপরে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মুসলমানদের আপনারা বাংলাদেশে পাঠান। এটা স্রেফ সিয়াসত, স্রেফ রাজনীতি। আপনারা এখানে সবাই বলেছে, দেখুন বড় বড় মানুষকে এখানে নিয়ে এসছি আমরা। মিল মালিক বিজেন্দ্র সেও আছে, উকিল বাবু কুন্ডু সাহেব সেও আছে, এখানকার এমএলএ সাহেব আলী দিদি সে আছে, স্থানীয় নেতা সব আছে এখানটায়, মহেশজি আছে, খট্টাজি সবাই আছে। সবাই আপনাদের কি বললো? যে ভয় পাবার কিছু নেই, डरो मत, जो डर गए समझो मर गए, तो इससे डरो मत, এখানে ভয় পাওয়ার কিছু নেই। সব থেকে ভালো লেগেছে এখানকার কারখানার মালিক বিজেন্দ্রজি, সে নিজে বলছে যে আজ আমরা হরিয়ানায় ব্যবসা করছি শুধুমাত্র বাংলার শ্রমিকরা এসেছিল বলে, তারা যদি চলে যায় হরিয়ানায় ব্যবসাপত্র সব বন্ধ হয়ে যাবে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
এর থেকে বড় সত্য কিছু নাই। আমি এখানে আসার আগে নিজের ইচ্ছায় আসিনি, যেহেতু এটা পশ্চিমবঙ্গ নয়, যেহেতু এটা হরিয়ানা, তাই হরিয়ানায় কংগ্রেস দলের যিনি কেন্দ্র থেকে পাঠানো যিনি দায়িত্বে আছেন তাকে আমি আগে মতামত দিয়েছি।
হরিজি তার সঙ্গে আমি কথা বলেছি। তারপর আমি এখানকার কংগ্রেস দলের যিনি সভাপতি উদয় ভানজি, তার সঙ্গে কথা বলেছি। তারপর এখানে নেতা আমাদের রণদীপ সুরজেওয়ালাজি, তার সঙ্গে কথা বলেছি। সবারই সঙ্গে কথা বলেছি। হুড্ডা সাহেবের পরিবারের সঙ্গে কথা বলেছি, দীপান্দার হুড্ডা আমার ছোট ভাইয়ের মতন, সে এমপি হয়েছে, তার সঙ্গে কথা বলেছি। সকলের সঙ্গে কথা বলে তবে আমি এসেছি আর ভিক্টর এসেছি। এখানে আমরা কেউ নিজের ইচ্ছায় আসি। তাদেরকে কেন নিয়ে এসেছি? যে আমরা তো এখানে থাকবো না, আমি চলে যাব, ভিক্টর চলে যাবে, কিন্তু আপনারা থাকবেন। তাই আপনাদের ভালো মন্দের জন্য এখানে দুটো বড় বড় কথা বলে আমরা পালাতে চাই না। স্থায়ী যাতে সমাধান হয় তার জন্য সব নেতাদেরকে সাক্ষী করে নিয়ে এসেছি। সব নেতা এখানটা এসছে। এখানে বিধায়ক সে বলছে আমি আছি, বোতলটা রেখে বললো আজ থেকে আমি আছি, আর কি চান আপনারা? এখানে যে মালিক আপনাদের সে বলল আমি আছি, উকিল বাবু সে বলছে কোর্টে আমি লড়বো, আর কিসের ভয়? অতএব কোনো ভয় নেই। পশ্চিমবঙ্গে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, আপনারাও বোঝেন, আমিও বলছি, ভিক্টর সেটা বুঝিয়ে দিয়েছি। ওখানটায় হিন্দু মুসলমানের খেলা খেলা চলছে। দেখুন, এই পার্লামেন্টের মধ্যে, এই পার্লামেন্টে চলছে এখন ভারতবর্ষের পার্লামেন্ট, সেই পার্লামেন্টে এই যে বাংলার বাঙালিরা তারা যে বাইরের রাজ্যে অসুবিধার মধ্যে পড়েছে, তাদের যে হয়রানি করা হচ্ছে, কোনো আওয়াজ উঠছে কি? সে আওয়াজ তুলবে কংগ্রেস, মিলিয়ে নেবেন। আমি আজকেই ভারতবর্ষের পার্লামেন্টে যারা কংগ্রেস দলের এমপি তাদের সঙ্গে আলোচনা করব, কথা বলবো এই বিষয় নিয়ে। এখানে আমাদের যে বিধানসভা রাজ্যের, এই হরিয়ানা রাজ্যের, সেখানে যিনি বিপক্ষ দলের নেতা হুড্ডা সাহেব, তাদের পরিবার, তাদের সঙ্গে কথা বলবো। বিধায়ক এখানে বলে গেলেন, বাল্মীকিজি বলে গেলেন যে আমরা পার্লামেন্ট বিধানসভার মধ্যে তুলবো, এবং তিনি বলে গেলেন কিছু হবে না। তাই আমরা শুধুমাত্র আপনাদের কাছে ভোটের বাজার করতে দুটো ফালতু কথা বলবার জন্য এখানে আসিনি। আমরা এটা স্থায়ী সমাধান চাই, যেন আজ না কোনো দিন যেন এখানকার পশ্চিমবঙ্গ থেকে রোজগার করতে আসা মানুষের কোন রকম অসুবিধা না হয়, কোন রকম ঝঞ্ঝাট না হয়, আমরা সেই জায়গায় পৌঁছাতে চাই। তার জন্য এখানে আমরা চাই এর স্থায়ী সমাধান। তাই এখানকার বিরোধী দলের নেতা, এখানকার এমপি, এখানকার এমএলএ, এখানকার বিজনেসম্যান, এখানকার উকিল, সবাইকে নিয়ে এসেছি আমরা। সবাইকে সাক্ষী করে আপনাদের তাদের হাতে আমরা ছেড়ে দিয়ে যাব। না হলে আমরা চলে যাওয়ার পর জুলুম হতে পারে, সেই সুযোগ আমরা কাউকে দেব না। আমরা হরিয়ানা সরকারকে বলতে চাই, हरियाणा की सरकार को मैं ये चेतावनी देना चाहते हैं, कान खोलकर सुन लीजिए कि अगर सारे बंगाल के जो प्रवासी मजदूर हैं, अगर वो यहां से पलायन करे तो हरियाणा की सरकार आपकी खजाना खाली हो जाएगी। आप अपना खजाना खाली मत करो।
এরা যারা এসেছে এখানটায় তারা মেহনত করে খায়, হারামের খায় না। মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করে। তারা যেমন তাদের সংসার চালায়, তাদের টাকায় বাংলায় তাদের সংসার চলে, তাদের বাংলায় সংসার চলে। আপনারা দু রকমের উপকার করেন, কি জানেন? এক, এখানে এসে এখানকার ব্যবসা বাণিজ্যকে আপনারা রসদ যোগাচ্ছেন। কি দিয়ে? মেহনত করে, মাথার ঘাম পায়ে ফেলে, পরিশ্রম করে, বুদ্ধি দিয়ে, দক্ষতা দিয়ে আপনারা এটা করছেন। আমাদের বাংলা একটা কথা একটা কথা আছে, ছাগল দিয়ে ধান বানানো হয় না। আপনার জমিতে যদি ধান হয়, সেই ধান থেকে চাল বার করতে গেলে ছাগল চালালে হবে না, মেশিনে নিয়ে যেতে হয়, বলদের সামনে নিয়ে যেতে হয়। ঠিক তেমনি ভাবে আজ যদি আমাকে বলে যে বিজন মোদীর কারখানায় তুমি কাজে লেগে যাও, কাল থেকে কার্পেট বানাবে, আমার বাপেরও ক্ষমতা হবে না, আপনি জানেন সেটা।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন এবার পরিযায়ী শ্রমিকরা অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরেই কংগ্রেসে যোগ দেবে আগামী দিনে।
তাই এখানকার বাণিজ্য যারা করে, শিল্প যারা করে, তাদের আপনাকে দরকার, আবার আপনাকেও তাদের দরকার।
কিন্তু পরিযায়ী শ্রমিকদের উপর হামলা অত্যাচার হচ্ছিল যেসব রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায়, আর সেই সব রাজ্যেই এবার দেখা করতে গেলেন সৌজন্য সাক্ষাৎ পরিযায়ী শ্রমিকদের সঙ্গে পানিপথে, অর্থাৎ যে গ্রামীণ এলাকায় গিয়েছেন সেখানে পরিযায়ী শ্রমিকরা একতা হয়ে তারা অধীরের কর্মী সভায় কিন্তু একেবারে যোগ দিয়েছেন।
এখানে কেউ কাউকে মেহেরবানি করছে না, এখানে সরকার আপনাকে মেহেরবানি করছে না, আপনিও সরকারকে মেহেরবানি করছেন না। সরকার আপনাদের মতো লোক পেয়েছিল বলে তারা রোজগার করতে পারছে। শুধু বাঙালি নয়, বাঙালি, বিহারি, ইউপি, সমস্ত ভারতবর্ষের সব লোক আজকে হরিয়ানাতে আসছে।
কেননা ভালো করে বোঝার চেষ্টা করবেন, অধীর চৌধুরী বলেছেন যে তোমাদের উপরে গায়ে কেউ হাত দিতে পারবে না, তোমরাই এই আগামী দিনে এই ভবিষ্যৎ বা সম্পদ বলাই যেতে পারে।
কেন? যে হরিয়ানা আজকে ভারতবর্ষের আর্থিক বিকাশের একটা ক্ষেত্র।
কিন্তু হ্যাঁ, বাংলার মুখ্যমন্ত্রী তিনি সরকারে থাকলেও একবারও তো দেখা করতে পারলেন না।
এই হরিয়ানার যে গুরগাঁও, সেই গুরগাঁয়ের জমির দাম আমেরিকার থেকে বেশি।
ভার্চুয়ালি বৈঠক কিসের ইঙ্গিত, তৃণমূলকে তীব্র খোঁচা।
শুনলে অবাক হবে। পৃথিবীর যত বড় বড় কোম্পানি সকলের অফিস হরিয়ানায়।
তাই সেই ইউসুফ পাঠানকে যারা ভোটে জিতালেন মুসলিম ভোটাররা, তারা কোথায় সেই ইউসুফ পাঠানের দেখা নেই, খোঁজ নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
এখানে সব হরিয়ানার লোকরা করেনি, সারা ভারতবর্ষের সবাই এসে এখানটায় করেছে। সারা ভারতবর্ষের সর্বস্তরের সব রাজ্যের মানুষকে হরিয়ানার মানুষ।
তাই এবার অধীর চৌধুরী ভোটে হেরেও পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং মত বিনিময় ছাব্বিশে বাংলার মুর্শিদাবাদে কতটা মুখ ঘুরিয়ে ফিরে আনতে পারবে কংগ্রেস, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন পরিযায়ী।